মনোবিজ্ঞান অনুসারে প্রত্যেক ব্যক্তির মধ্যেই রয়েছে কিছু অভ্যন্তরীণ শক্তি, যা দ্বারা সে তার ব্যক্তিত্ব ও আচার আচরণ নিয়ন্ত্রণ করে থাকে। আপনার এই অভ্যন্তরীণ শক্তি হল আপনার আত্মপ্রত্যয় বা আত্মবিশ্বাস। সময় ব্যবস্থাপনার সম্পর্কিত উচ্চ আত্মপ্রত্যয়ী ব্যক্তিবর্গ নিজের সম্বন্ধে এমন ধারণা পোষণ করে যে তারা কর্মক্ষেত্রে অনেক বেশি নিয়মতান্ত্রিক ও সাজানো গোছানো। তারা নিজেদের সম্পর্কে ইতিবাচক ধারণা রাখে যে তারা অনেক বেশি কার্যক্ষম ও পরিশ্রমী। তাই তারা নিজেদের জীবন ও জীবিকার প্রতি অনেক বেশি অনুরাগী এবং নিজেদেরকে নিজের ভাগ্য নিয়ন্ত্রণকর্তা হিসেবে কল্পনা করে থাকে। আপনাকেও ঠিক তেমনি চিন্তা করতে হবে। আপনার নিজের সম্পর্কে নিজের কল্পনা, স্বচরিত্র এবং আত্মবিশ্বাসের উপর ভিত্তি করেই আপনার নিজস্ব এই ধ্যান ধারণাগুলো তৈরি হয়। তাই আপনি নিজের সম্পর্কে সর্বদা ইতিবাচক মনোভাব পোষণ করুন, যেন তা আপনার লক্ষ্য অর্জনের আপনার সাহায্য করে। কিছু লোক এমন আছে যারা নিজেদের অনেক সাজানো গোছানো ও কার্যকরী মনে করে, ফলে কর্মক্ষেত্রে তারা অনেক দক্ষতার পরিচয় দিয়ে থাকে। কিন্তু কিছু লোক পরিপার্শ্বিক পরিবেশের পরিস্থিতি ও অন্যান্য মানুষের দ্বারা ক্রমাগত নিষ্পেষিত হয়ে থাকে। এর কারণ হলো তারা নিজেদের সম্পর্কে ইতিবাচক ধারণা রাখতে পারে না এবং অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকে।